বন্ধুরা দেখো, আজকে আমি একটা নতুন রেসিপি বানাচ্ছি। দেখো, ফুলকপি তো নিয়ে এলে তার সাথে পাতা তো থাকেই, সেই পাতাগুলো আমরা ফেলে দিই, কিন্তু আমি সেই পাতাগুলো ফেলছি না, সেই পাতা দিয়েই একটা রেসিপি বানাবো। দেখো, পাতাগুলোকে একটু ভাপাতে দিয়েছি। দেখো আমার ভাপানো হয়ে গেছে, জল ফুটছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। নামিয়ে একটু ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা করে মিক্সির জারের মধ্যে ওই পাতাটা দিয়ে দেব। তারপর ওর মধ্যে দেব দুটো কাঁচা লঙ্কা, আর দেব কটা রসুনের কোয়া দিয়ে দেবো, আর তার সাথে দেব ধনে পাতা। দিয়ে ওটাকে পেস্ট বানিয়ে নেব। দেখো আমার পেস্ট বানানো হয়ে গেছে। ওদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল আমার গরম হয়ে এসেছে। এবার ওতে কালো জিরে ফোড়নে দিলাম। দেখো আমার ফোড়নটা হয়েই এসেছে। এবার ওই যে পাতাটা বেটে রেখেছি, ওই পাতাটা ওর মধ্যে দিয়ে দেব, দিয়ে নাড়তে থাকবো। এইভাবে নাড়তে থাকবো। নাড়তে নাড়তে যখন জলটা একদম শুকিয়ে আসবে তখন তা হয়ে যাবে। দেখো আমার জলটা অনেকটাই শুকিয়ে এসেছে। একটু নাড়াচাড়া করে নিই, করলেই তাহলে আমার রেডি হয়ে যাবে। এবার কড়া থেকে ছেড়ে দিচ্ছি, তেল ছেড়ে মতো এসেছে। বন্ধুরা, তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো জানিও কিন্তু, ঠিক আছে? আর লাস্টে একটু নুন দিয়ে দিলাম। প্রথমে নুনটা দিয়ে দিলে তাহলে ওটা আরও এ হয়ে যাবে, ওই জন্য লাস্টে নুনটা দিয়ে নাড়াচাড়া করে নেব। দেখো পুরো একদম জলটা শুকিয়ে গেছে। ব্যাস আমার এবার ওটা কমপ্লিট হয়ে এসেছে। এবার আমি তুলে নেব। দেখেছো কড়া থেকে ছেড়ে গেছে, মানে হয়ে গেছে আমার। এই যে আমি তুলে নিয়েছি। তুলে নিয়ে এর মধ্যে আবার একটু কাঁচা তেল ওপর দিয়ে ছড়িয়ে দিতে হবে। ব্যাস তাহলেই রেডি হয়ে গেল।